ট্রাফিক সংক্রান্ত বিষয়ে সমাজকে সচেতন করতে এক অভিনব উদ্যোগ নিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। এদিন ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত আটটি বিদ্যালয় পড়ুয়াদের নিয়ে এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। বয়সের নিরিখে তিনটি বিভাগে বিভক্ত করে বেলঘরিয়া নজরুল মঞ্চে সম্পন্ন হয় এই দিনের এই প্রতিযোগিতা। বিষয় ছিল ট্রাফিক নিয়ম। শুধু তাই নয়, আরও আটটি বিদ্যালয় পড়ুয়াদের নিয়ে এক কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেফ ড্রাইভ সেভ লাইফ এই প্রকল্পের আওতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত জুড়ে ইতিমধ্যেই নানা রকম সচেতনতামূলক প্রচারের আয়োজন করা হয়েছে প্রশাসনের উদ্যোগে। এবার আগামী প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে আরও সচেতনতা বাড়াতে বিশেষভাবে উদ্যোগী হল প্রশাসন। ট্রাফিক সংক্রান্ত বিষয়কে সামনে রেখে আটটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর পাশাপাশি প্রতিযোগিতার শেষে স্থানাধিকারী সকল প্রতিযোগীদের ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদানের আয়োজন করা হয়। পড়ুয়াদের উৎসাহিত করতে অংশগ্রহণকারী সকল প্রতিযোগীকে পুরস্কার প্রদান করা হয়। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ডানলপ সাব ট্রাফিক গার্ডের ওসি এসআই রামপ্রসাদ মণ্ডলের তত্ত্বাবধানে সম্পন্ন হয় এই দিনের এই অনুষ্ঠান। এই দিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন D C P South Barrackpore Anupam Singh, D C P Barrackpore traffic officer সাংসদ সৌগত রায় সহ বহু প্রশাসনের আধিকারিকরা। প্রত্যেক অতিথিদের বরণ করে নেওয়া হয় একটি করে গাছ উপহার হিসেবে প্রদানের মধ্য দিয়ে। এই ধরনের অনুষ্ঠান আরও বেশি হওয়া প্রয়োজন ছেলেমেয়েদের ভবিষ্যতের জন্য যা প্রয়োজনীয়, এমনটাই বললেন উপস্থিত অতিথিরাও। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণেশ্বর রামকৃষ্ণ মঠের মহারাজ স্বামী সুব্রতানন্দ মহারাজ।
সন্দীপ খান্না আইপিএস মহাশয় সহ অন্যান্য উচ্চপদস্থ বরিষ্ঠ আধিকারিকগণ। দিকে মঞ্চের ঠিক বাঁ দিকে দাঁড়িয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করবো। আমরা সবার শেষে একটা গ্রুপ ফটো তোমাদের সাথে নেব। পরবর্তীতে বরানগর মায়াপীঠ নারী শিক্ষা আশ্রম, শেষে একটা গ্রুপ ফটো নিয়ে নেব আমাদের সম্মানীয় যারা বিশিষ্ট অতিথিরা রয়েছেন তাদের সঙ্গে। আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয় এবং সর্বশেষে রয়েছে শ্রী সরস্বতী বিদ্যালয় হাই স্কুল।
আহ, দেখুন, রোড সেফটি তো এরকম জিনিস আছে কি আহ, যত মানুষকে আমরা অ্যাওয়্যার করতে পারি তত ভালো হবে। আর এই যে স্কুলেদের বাচ্চাদের আছে, এরা আমাদের ভবিষ্যৎ। যদি এনাদেরকে বিভিন্ন মাধ্যমে যদি আমরা রোড সেফটি, রোড যে ট্রাফিক অ্যাওয়ারনেস আছে, যদি আমরা অ্যাট স্কুল লেভেলে যদি আমরা অ্যাওয়্যার করতে পারি, তাহলে আমাদের যে আহ, পরিকল্পনা আছে, যে আমাদের অনারেবল সিএম ম্যাডামের পরিকল্পনা আছে সেফ ড্রাইভ সেভ লাইফ, ওটা আমরা পূর্ণ করতে পারবো। কি আমরা বাচ্চাদেরকে অ্যাওয়্যার করতে চাইছি বিভিন্ন মাধ্যমে, চাই আপনার প্লে কার্ড মাধ্যমে হয়, বাচ্চাদের কুইজ কম্পিটিশন হতে পারে, ড্রয়িং কম্পিটিশন হতে পারে, যাতে যে আমাদের ট্রাফিক আইন আছে, ট্রাফিক অ্যাওয়ারনেস আছে, বাচ্চারা সহজে শিখতে পারে।
জোরে জানি আমরা নম্বর পাবো না, পাস নেই, তবু সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কাড়াকাড়ি করেছে মঞ্চের স্কুলগুলো। এটা সত্যি খুব গর্বের বিষয় আমার মনে হচ্ছে। আমি এবং আমি সহমত, আমাদের যারা এখানে আধিকারিকরা আছেন তাদেরও সবাই আছেন, তাদের যে প্রোটেকশনের ইস্যুতে এইভাবেই পথ চলবো, এগিয়ে যাব এবং বিভিন্ন এন্টারটেনমেন্টের যে প্রোগ্রামগুলো আছে তার মাধ্যমে কঠিন কঠিন বিষয়গুলোকে আমরা সহজ করে জনগণের সামনে তুলে ধরতে পারবো।
যখনই আমরা সেল করতে যাই, আমরা যদি ট্রাফিক না জানি তাহলে অ্যাক্সিডেন্ট হবে, আর অ্যাক্সিডেন্ট হওয়া মানে পিছিয়ে যাওয়া। তো জীবনের এই যে ডিসিপ্লিন হওয়া, অ্যাওয়ারনেস হওয়া, তার সাথে সাথে কি আইন জানা, এগুলো সব হোলিস্টিক ওয়েতে একজন রেসপন্সিবল সিটিজেন হতে একটি স্টুডেন্টকে, ছাত্রকে এবং পরবর্তীকালে একজন ভালো নাগরিক হতে, দেশের একজন রেসপন্সিবল সিটিজেন হতে তাকে সাহায্য করে।
Thank you so much. অসংখ্য ধন্যবাদ জানাই শ্রীমতী শান্তি চ্যাটার্জি মহাশয়াকে এবং তার সাথে ওনার টিম মেম্বারদেরকে এত সুন্দর কুইজ পরিচালনা করার জন্য এবং তার সাথে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত থাকা ছাত্রছাত্রীদের, আমাদের ছোট্ট বন্ধুদের জন্য।
তাই এই ধরনের যে ইনিশিয়েটিভ, এসব করার জন্য এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যে অর্গানাইজেশন, তাদের আমি সাধুবাদ জানাই।
একটু জোরে করতালির জন্য সবাই পার্টিসিপেট করেছে, সবাই অংশগ্রহণ করেছেন এবং সবার।
বেলঘরিয়া থেকে সিঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।